আপনি আমাকে দোয়া শিখাতে এসেছেন যে হুজুর দোয়া হয়নি? কেন এই কথা বলতে পারলেন? আপনি কি দেখেছেন সেই হাদিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আনাসের মা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আনাস আপনার ছোট খাদেম, আনাসের জন্য একটু দোয়া করেন তো। তখন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলেছিলেন? হাত তুলে আনাসের জন্য কি দোয়া করলেন? না, এর কোনো প্রমাণ নেই। হাদিসের ভিতরে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির লাহু ওয়া বারিক লাহু ফীমা রাযাকতাহু। হে আল্লাহ, আপনি আনাসের সম্পদ বৃদ্ধি করে দিন। হে আল্লাহ, আপনি তাকে অধিক সন্তান সন্ততি দান করুন, তার বয়স বৃদ্ধি করে দিন, তাকে রেজেক দান করুন এবং তার রেজেককে প্রশস্ত করে দিন, তার রেজেকে দে বরকত দিয়ে দিন। এই দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য করলেন। তারপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একজন ব্যক্তি এসে বললেন, হে আলী, আমি অত্যন্ত ঋণগ্রস্তের মধ্যে পড়ে গেছি, আমি ঋণ কিভাবে পরিশোধ করব, আমি ঋণের জর্জরিত হয়ে গেছি, আমার উপায় কি? আলীর কাছে তখন কোটি কোটি টাকা ছিল না, লাখ লাখ টাকা ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে, শোনো, আমি কি তোমাকে এই দোয়াটি শিক্ষা দেব না যেই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখিয়ে দিয়েছেন? শুনুন, মানুষকে দোয়া শিখাবেন, মানুষকে দোয়া শিখাবেন, এমন কিছু ধর্মের নামে করিয়েন না যেটা আপনি করতেছেন বেদাত এবং সাথে সাথে আরও মানুষেরা করতেছে বেদাত। এই বেদাত করলে দিনের ক্ষতি হয়, বেদাত করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানিত করা হয়, বেদাত করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাটো করা হয়। যে ব্যক্তি বেদাত করবে তার আমল নষ্ট হয়ে যাবে, সেই ব্যক্তির নেকি তো দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাটো করবে, বেদাত করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাটো করা, বেদাত করা মানে হলো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বেশি বুঝলেন, বেশি পণ্ডিতি করলেন। এই ব্যক্তি কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেতে পারে? যে ব্যক্তিরা বেদাত করবে এই ব্যক্তি কিয়ামতের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ থেকে বঞ্চিত থাকবে। কাজেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই ব্যক্তিকে দোয়া শিখে দিলেন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াকা। শুনুন, এটা হলো ঋণ মুক্ত হওয়ার দোয়া। শুনুন, এটা হলো ঋণ মুক্ত হওয়ার দোয়া। ঋণ মুক্ত হওয়ার দোয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছিলেন। হযরত আলী আবার ওই ব্যক্তিটাকে ঋণ মুক্ত হওয়ার দোয়াটি শিখিয়ে দিলেন। আমরা হুজুর, আমরা কি পারি না মানুষদেরকে ঋণ মুক্ত হওয়ার দোয়া শিখাতে?